এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে গেঞ্জি গায়ে মাইকের ভিতরে ইতিমধ্যে দেখা গেল সেলফি ক্যামেরায় অভিনয় করতে। অপু বিশ্বাসের গেঞ্জি গায়ে অভিনয় করা লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে শাকিব খানও চমকে উঠলেন। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে গাড়ির ভিতরে অভিনয় করতে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় দ্বারা দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা যায়। অপু বিশ্বাসকে গেঞ্জি গায়ে অভিনয় করা দেখে গাড়ির ভিতরে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে সেলফি ক্যামেরায় গাড়ির ভিতরে অভিনয় করে দেখে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।